আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকায় কোটি থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু অনলাইনে একদম ভাইরাল কিছু কালেকশন থাকবে, টিকটক ফেসবুক ভাইরাল। এটা কোটি থ্রি পিস থাকবে ছয়শো পঞ্চাশ এবং পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে মাত্র ছয়শো করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুধু এই সেটটা দেখা, এটা হচ্ছে এটার পায়জামাটা ভিউয়ার্স, এটা ভাঙচুর একদম হচ্ছে অরিজিনাল চায়না ভাঙচুর কাপড়।
আর এটা হবে পাকিস্তানিটা
আর এই হচ্ছে এটার কোটিটা, ঠিক পরার পর লুকটা এরকম আসবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এগুলো সবগুলো শার্টই হোয়াইট কালার থাকবে, জাস্ট হচ্ছে কোটি এবং প্যান্টটা চেঞ্জ থাকবে, ঠিক আছে?
ভালো। হ্যাঁ, এই যে কোটিটা, এই যে পায়জামা,
আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলোর বডি সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
পায়জামা
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে কালারগুলো। এটার ভিতর এটা হচ্ছে last on colour, black colour, তাই না?
না, আরো আছে কালার।
আরো কালার আছে।
হ্যাঁ, দুটো আছে।
এটা একটা কালার, এটা সবগুলো শার্টই হোয়াইট, জাস্ট হচ্ছে কোটি এবং প্যান্টের কালারটা চেঞ্জ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ জি, ছয়শো
প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। এটা দেখে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও থাই জর্জেটের ভিতর। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে পায়জামাটা। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো
কালার আছে এটার ভিতর, কালারগুলো জাস্ট দেখেন, এটা হোয়াইট কালার, এটা সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো
এটা অনিয়ন কালার, এটার ভিতরে এই কালারটা দেখেন, এটাও ছয়শো টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও সম্পূর্ণ কাজ করা, এটা বুটিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো কাপড় সবগুলোই থাই জর্জেট, মানে ভাঙচুর কাপড়, ঠিক আছে? রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সর্বোচ্চ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
সেম ছয়শো।
ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে সিবুলু কালার। কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন, প্রাইস সেম থাকবে। এটা ডিফারেন্ট একটা ডিজাইন কিন্তু, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ।
এটা আরেকটা দেখুন,
এগুলো সবগুলো ড্রেস কিন্তু আপনারা একদম ভিআইপি কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে পাজামা, এটা একটা কালার, প্রায় ছয়শো টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও ছয়শো টাকা। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
ছয়শো টাকা
এটাও সেম প্রাইস ছয়শো টাকা।
সেম প্রাইস
ভিউয়ার্স এখন দেখাবো ভি কলারের ভিতরে, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেন এই হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে এটাও ছয়শো টাকা।
ছয়শো।
কালার আছে এটার ভিতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালারটা ভিউয়ার্স, মেরুন কালারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো টাকা। ছয়শো টাকার একদম লুটপাট সেল অফার।
ছয়শো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
জি
এটা হচ্ছে রিং ডিজাইনটা, তাই না?
জি
এটা ভাঙচুরের রিং ডিজাইনটা থাকবে, প্যান্টে কিন্তু সবগুলো কাজ করা প্যাসেজ দেওয়া আছে। এটাও ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার, সব থেকে হিট কালার হচ্ছে এটা, তাই না?
জি
এটার ভিতর কালার আছে কতগুলো?
কালার আছে বারো থেকে এগারোটার মতো।
আচ্ছা, প্রায় এগারো বারোটার মতো কালার কিন্তু আপনার স্টকে পাবেন, অথবা চাইলে ভিডিও কলে দেখে দেখেও প্রোডাক্ট চয়েস করতে পারবেন।
আরেকটা কালার।
এটা একটা কালার থাকবে মেরুন কালার। দেন এটা হচ্ছে আঙুর কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, ঠিক আছে? এটা হবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা। এগুলো খুচরা বাজারে হাজার করে সেল করতে পারবেন, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা সম্পূর্ণ নেকে কাজ করা, এটা পুরো প্যানেলটা প্যাসেজ দেওয়া আছে, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো,
কালার আছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, প্রায় ছয়টার মতো কালার, সবগুলো কালারই কিন্তু হিট কালার, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে। আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। গোল্ড কিন্তু ট্রেন্ডে আছে এখনো।
আচ্ছা, এটা কিন্তু ট্রেন্ডি একটা ডিজাইন শর্ট, এটা ভি গলার ভিতর পাবেন, হাতাটা কিন্তু র্যাফেল করা, কাজ করা, নিচে মোটা করে একটা প্যানেল দেওয়া আছে। এটাও ছয়শো, এটাও প্লাজো কাট পাবেন প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো করে।
ছয়শো প্লাজো কাটটা ছয়শো করে,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটা খুব সুন্দর একটা কালার। দেন এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, এগুলো মিস করলেই কিন্তু লস। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা। এটা হবে অ্যাশ কালার। দেন এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।